নওগাঁয় ইটভাটা বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে জেলা ইট প্রস্তুতকারী মালিক ও শ্রমিক সমিতির উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জেলার এগারোটি উপজেলা থেকে আসা দুই হাজারের বেশি মালিক, শ্রমিক ও কর্মচারী এক ঘণ্টার মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন। পরে তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে মালিকরা অভিযোগ করেন, জেলার বিভিন্ন স্থানে ইটভাটা বন্ধ হওয়ায় হাজারো শ্রমিক কর্মহীন হওয়ার শঙ্কায় রয়েছেন। তাদের মতে, এতে শ্রমিকসহ ইটভাটা নির্ভর বিভিন্ন পেশার মানুষের জীবন জীবিকায় মারাত্মক প্রভাব পড়তে পারে। স্মারকলিপিতে ইটভাটা বন্ধের সিদ্ধান্ত পুনর্বিবেচনা, বিকল্প সমাধান প্রস্তাব এবং পর্যায়ক্রমে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের সুযোগ দেওয়ার দাবি জানানো হয়। স্মারকলিপি গ্রহণ করে অতিরিক্ত জেলা প্রশাসক জানান, বিষয়টি পরবর্তী পদক্ষেপের জন্য উচ্চ পর্যায়ে প্রেরণ করা হবে। মানববন্ধন শেষে শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হয়। নাজমুন নাহার উর্মি, Bangladesher Alo।